আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম কিছু মজার মজার ইফতারি রেসিপি নিয়ে। রমজান মাস তো চলে এসেছে, তো বাসায় থাকা অল্প কিছু উপকরণে আপনারা খুব সহজভাবে ইফতারি রেসিপিগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন এবং ইফতারির আগে আগে কিন্তু ভেজে ইফতারির টেবিলে সার্ভ করতে পারেন। তো কিছু মজার ইফতারি, প্রায় এখানে পাঁচটা মজার ইফতারি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের অনেক সহজ এবং অনেক ভালো লাগবে। তো প্রথমে শেয়ার করছি আলুর জালি কাবাব। জালি কাবাবটা তৈরি করার জন্য এখানে পাঁচ থেকে ছয়টা আলু, একটু বড় সাইজের আলুগুলো নিয়েছি আমি। খুব ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে, ওই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তো দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো এখানে ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসটা অবশ্যই দিবেন, এতে করে একটা মচমচে একটা ভাব চলে আসবে আর বাইন্ডিংটা খুব ভালো হবে। তো এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, 1/4 কাপ দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিবেন। আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। টমেটো সসটা দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। আর টমেটো সসটা অবশ্যই দিবেন এবং সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো ঘি। এতে করে অনেকটা শাহি শাহি ফ্লেভার আসবে, যেভাবে বিয়েতে আমরা জালি কাবাবটা খাই, খুব ভালো লাগবে। 3 চামচ এখানে ঘি দিয়ে দিবেন। আর খুব ভালো করে দেখতে পাচ্ছেন আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা পুদিনা পাতাও দিতে পারেন, ধনে পাতা কুচিও দিতে পারেন, তবে আমি অ্যাড করলাম না। আমার বাচ্চারা মানে পুদিনা পাতাটা দিলে আর কি খেতে চায় না। পুদিনা পাতাটা আপনারা অবশ্যই দিবেন, এতে করে খুব ভালো লাগবে এই কাবাবটা খেতে। তো আমার লবণটা একটু কম মনে হচ্ছে, তো সেজন্য আমি আর একটু লবণ দিয়েছি। লবণটা দিয়ে খুব ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি সবগুলো, যাতে খুব সুন্দর করে একদম আলুর সাথে মিশে যায়। তো আমি এখন কাবাবের শেপটা দিব। তার আগে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এখন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে, মানে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। তারপর আমি এখানে কিছুটা বিস্কুটের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বসও নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আর এখানে যে কাবাবটা এখন তৈরি করব, তো কাবাবটা তৈরি যে যেভাবে পছন্দ করেন ওইভাবে কাবাবের শেপটা দিবেন। আমি একটু গোলাকার শেপেরটা দিচ্ছি। আর এখানে আপনারা চাইলে আলুর মধ্যে কিছুটা পুরও দিতে পারেন, মানে চিকেনের পুর, তারপরে সিদ্ধ ডিম, এগুলো দিলেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি সেদিন আলুর চপও বানিয়েছিলাম, তো তার কারণে আসলে দেওয়া হয়নি। আমি এভাবেই আলুর জালি কাবাবটা খেতে পছন্দ করি। তো আমি এখানে 10 থেকে 12টা আমার এখানে আলুর জালি কাবাব হয়ে আছে। বেশি একটা আমি বানাইনি, কারণ এটা আমি আলু দিয়ে বানিয়েছি আর ডিপ ফ্রিজে বেশি দিন আসলে সংরক্ষণও করা রাখা যায় না। আলুর যে কোনো কিছু আর কি তাড়াতাড়ি খেয়ে ফেললে ভালো। তো আমি ইফতারির প্রথম দিনে কিন্তু এটা খেয়ে ফেলেছিলাম, আর সেজন্য বেশি একটা বানাইনি। তো এখানে প্রথমে ডিবে চুবিয়ে নিচ্ছি, তারপরে আমি এখানে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে সবগুলো এভাবে বানিয়ে নিব। তারপরে কিছুক্ষণ একটা ট্রেতে আর কি, ছড়ানো ট্রেতে রেখে এটা ডিপ ফ্রিজে একটু শক্ত করে তারপর আমি একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আমি এভাবেই সবসময় তৈরি করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার পরিবারের সবাইও কিন্তু খুব বেশি পছন্দ করে। তো ভাবলাম আপুদের সাথে একটু শেয়ার করে দিই, আপুরাও হয়তো বা আপনার ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজভাবে এই আলুর জালি কাবাবটা বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে তারপরে বক্সে, মানে শক্ত করে বক্সে রেখে দিব। এখন আপনাদের সাথে শেয়ার করব শামি কাবাব। তার জন্য এখানে হাফ কাপ বুটের ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে 1 কাপ গরুর মাংস। আর ডালটা আমি প্রায় 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখন এটা রান্না করব কাবাবের জন্য। প্রথমে ডালটা দিয়ে দিয়েছি, তারপর এখানে 1 কাপ গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা আমি একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে কিছু গরম মশলা দিচ্ছি, তেজপাতা, কাবাব চিনি, দুইটা এলাচ, একটা বড় এলাচ, কিছুটা কালো গোলমরিচ, দুইটা লং, অর্ধেকটা আমি এখানে জয়ফল নিয়েছি, অর্ধেকটা জয়ত্রী নিয়েছি। তো সব কিছু একসাথে এখানে মাংস আর ডালের মধ্যে দিয়ে দিব। এখানে চাইলে আপনারা কাবাব মশলাও দিতে পারেন। তো আমি এভাবেই সবসময় করি, আমার কাছে এটা ফ্লেভার অনেক বেশি ভালো লাগে। তো 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়া। তারপরে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি অল্প একটু পানি দিব, বেশি পানি আসলে দেওয়া যায় না, এতে করে মাংসের মধ্যে পানি চলে আসলে বা মানে ডাল একটু পানি বেশি শোষণ করলে আর কি, এটা মানে কাবাবের শেপটা দিতে খুব বেশি কষ্ট হয়, আর তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ভেঙে যায়। এই ক্ষেত্রে জিনিসটা খেয়াল রাখবেন। তো আমি অল্প একটু পানি দিয়ে প্রথমে একদম হাই ফ্লেমে একটু বলক নিয়ে আসবো, তারপরে একদম লো হিটে আমি মাংস আর ডালটা সিদ্ধ করে নেব খুব ভালো করে।
দেখতে পাচ্ছেন, আমি এই অল্প পানিতে কিন্তু আস্তে আস্তে করে এটা সিদ্ধ করে নিব। তো এটা প্রায় ঘন্টা খানেক লেগেছে আমার। ঘন্টা খানেক পরে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি আমি, একদম কোনো ধরনের পানি নেই। এভাবে রাখবেন আপনারা। তারপর আমি এটা পাটায় বেটে নিব। পাটায় বাটতে পারেন, তারপর না হলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে তেজপাতা, এলাচ যা ছিল সবগুলোকে আমি কিন্তু ফেলে দিয়েছি। তারপর আমি খুব ভালো করে পাটায় বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিতে হবে। পাটায় বাটলে আমার কাছে সবচেয়ে কাবাবটা বেশি ভালো লাগে। তো আমি এখানে প্রায় পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। ঝালটা যে যেভাবে পছন্দ করেন ওইভাবে দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আমি 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা জিরের গুঁড়োটা অবশ্যই দিবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই কাবাবটা ভাজবেন তার আগে কিন্তু এভাবে মেখে নেবেন, মানে এক চুলোতে তেল বসিয়ে দিলেন, তারপর এখানে কাবাবটা এভাবে মেখে কাবাবটা ভাজবেন। এতে করে আপনার কাবাবটা অনেক বেশি ভালো হবে। এমন না যে মানে কাবাব এভাবে সব কিছু মেখে 1 ঘন্টা পরে এসে কাবাবটা ভাজবেন, এতে করে আপনার কাবাবটা ভেঙে যাবে তেলে দেওয়ার সাথে সাথে, কিন্তু অনেক মানে খেতে মানে শেপটা আর কি ভালো হবে না। যখন কাবাব ভাজবেন তার আগে কিন্তু কাবাবটা এভাবে মেখে নেবেন। আর কাবাব যখন মেখে মানে রাখবেন, এতে করে মানে সাথে সাথে যখন ভাজবেন এতে করে আপনার কাবাবটা অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলা কাবাব শেপ দিয়ে দিয়েছি। আমার অনেকগুলা কাবাব হয়েছে, এখানে প্রায় 25 থেকে 26টা কাবাব হয়েছে। 13 জনকে আপনি, 13 জন না হলে 12 জনকে দুইটা করে দিয়ে সার্ভ করতে পারবেন। তো আমি খুব ভালো করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব এটা শক্ত হওয়ার জন্য। তারপর আমি বক্সে ভরে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন আমার কাবাবের মধ্যে কোনো ধরনের ফাটল নেই। এভাবে আপনারা মানে ফাটল না থাকে এভাবে কাবাবটা বানিয়ে নেবেন। তো আমি একটা ট্রেতে রেখে দিচ্ছি। ট্রেতে একটু ময়দা ডাস্ট করে এখানে দিয়ে দিচ্ছি কাবাবগুলো। তো কাবাবগুলো দিয়ে আমি ডিপ ফ্রিজে একটু শক্ত করে তারপর একটা বক্স করে রেখে দিব। এভাবে বানিয়ে রাখলে হয় কি, একদম ইফতারের আগে কোনো ধরনের আর টেনশন থাকে না। এভাবে মানে ভেজে সুন্দর করে ইফতারের আগে আগে টেবিলে সার্ভ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি সব কাবাবগুলো এবার নিয়ে নিয়েছি, এখন ডিপ ফ্রিজে রেখে বক্স করে রেখে দিব। এখন আপনাদের সাথে শেয়ার করব চিকেনের কাবাব। চিকেনের কাবাবটা খুবই সহজ একটা রেসিপি। আমি যেহেতু বলেছি বাসায় থাকা অল্প উপকরণে আপনারা কিছু ইফতারি রেসিপি ফ্রোজেন করে রাখতে পারেন, তো তার জন্য কিছু সহজ সহজ রেসিপি শেয়ার করছি। তো চিকেনটা এখানে 1 কাপ নিয়েছি, 1 কাপ নিয়ে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি চিকেনটা নিয়ে নিচ্ছি একটি বোলের মধ্যে। এটা আমি চিকেনের কাবাবটা বানানোর জন্য এখানে যা যা লাগবে সব কিছু একসাথে মাখিয়ে নিব। এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
প্রায় 3 টেবিল চামচের মতো হবে। কিছুটা ধনেপাতা কুচি, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ এরকম হবে। তারপরে 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাবাব মশলা, তারপরে হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি অর্ধেকটা। লেবুর রসটা দেওয়ার পরে খুব ভালো করে আমি একটা ডিম দিব। তারপর আমি কিছুটা মানে তিনটা এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা একটু পানিতে ভিজিয়ে পানিটা একটু ছিপে ফেলে দিয়েছি। তো তিনটা পাউরুটিও দিয়ে দিলাম, এতে করে বাইন্ডিংটা খুব ভালো হবে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এখন। তো আমার একটু নরম মনে হচ্ছে, তো তার জন্য আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো ব্রেড ক্রাম্বস দিয়ে দিয়েছি। ব্রেড ক্রাম্বসটা দিতে একটু কম দিবেন, এতে করে কাবাবটাও খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখন কাবাবের শেপটা দিব। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি আমি। যে যা পছন্দ মতো আপনারা আপনাদের পছন্দ মতো কাবাবের শেপটা দিবেন। তো আমার এভাবে ভালো লাগে কাবাবটা খেতে, আমি এভাবেই দিয়ে দিচ্ছি। তো আমি একে একে করে সব কাবাবগুলো বানিয়ে নিয়েছি আর একটা ডিমে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বসে গড়িয়ে ফ্রিজে রেখে দিব। তো আমি এখানে দুই ধরনের ব্রেড ক্রাম্বস নিয়েছি, একটা লাল নিয়েছি, একটা সাদা নিয়েছি। দুই ধরনের ব্রেড ক্রাম্বস এভাবে গড়িয়ে আমি এখন এটা ডিপ ফ্রিজে রেখে শক্ত করে একটা বক্স করে ফ্রিজে রেখে দিব। তারপর এখন আমি শেয়ার করছি আপনাদের সাথে চিকেন নাগেট। নাগেটটাও অনেক মানে খুব ইজি একটা রেসিপি, আমার মনে হয় যে সবাই পারেন, আমরা সবাই জানি। তাও আমি যেভাবে বানাই ওইভাবে একটু দেখিয়ে দিচ্ছি, হয়তো বা অনেক আপুদের একটু আইডিয়া আসবে যে কি বানানো যায়, কি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করা যায়, ইফতারের সময় একটু ব্যস্ততা কম থাকতে হয়। তো এখানে তিনটা ব্রেড নিয়ে নিয়েছি, সাইডের অংশটা কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। তো পিস করার পরে এখানে ব্লেন্ডার জাগে নিয়ে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপের মতো একটা চিকেনের বুকের অংশ খুব ভালো করে ধুয়ে তারপর আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। তারপরে এই চিকেনটা আমি এখন দিয়ে দিচ্ছি ব্রেডের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পাপরিকা পাউডার। পাপরিকা পাউডার বাসায় না থাকলে আপনারা এখানে মরিচের গুঁড়োও দিতে পারেন। তারপর আমি এখন সুন্দর করে এগুলো মিশিয়ে নিচ্ছি ব্লেন্ডার জাগের মধ্যে।
তারপর আমি খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন খুব ভালো করে। তো এখন দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে একটু তেল মাখিয়ে হাতে মথে নিচ্ছি চিকেনগুলো, যাতে করে আমি খুব ভালো করে শেপটা দিতে পারি। তো আমি একটু চ্যাপটা করে নিয়ে নিয়েছি, তারপরে হাতে তেল মাখিয়ে সুন্দর করে মানে নাগেটের শেপ দেওয়ার জন্য এভাবে হাত দিয়ে চারিদিকে একটু স্প্রেড করে দিচ্ছি, স্কোয়ার শেপ আনার চেষ্টা করছি আর কি। তো একটা পিৎজা কাটারের মাধ্যমে আমি সাইডগুলো কেটে ফেলছি, আঁকা বাঁকা যে সাইডগুলো থাকে এগুলো দিয়ে কিন্তু পরও বানানো যাবে। তো আমি এক সাইড করে তারপরে এখন স্কোয়ার শেপে প্রত্যেকটা নাগেট কেটে নিব। খুব ইজি একটা রেসিপি, একদম দেখতে পাচ্ছেন খুব সহজভাবে আপনারা বাইরে থেকে না কিনে বাসায় খুব সহজভাবে এভাবে চিকেন নাগেটটা বানিয়ে নিতে পারেন। বাইরে যে প্যাকেটগুলো বিক্রি হয়, আচ্ছা, অনেক চড়া দামে আসলে আমাদের কিনতে হয়। তো এত চড়া দাম দিয়ে না কিনে বাসায় এভাবে চিকেন নাগেটটা বানিয়ে নিতে পারেন। তো সামান্য একটু লবণ দিয়েছি একটা ডিমের মধ্যে, একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, একটু দুধ দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিক্স করে এখন আমি ব্রেডক্রামে লাল ব্রেডক্রামটা নিয়েছি, ডিমের মধ্যে চুবিয়ে ব্রেডক্রামে গড়িয়ে নিচ্ছি নাগেটগুলো। এভাবে প্রত্যেকটা নাগেট আমি তৈরি করে নিব। নিয়ে নেওয়ার পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। এটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি বক্স করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। দেখতে পাচ্ছেন কত সহজভাবে আমি নাগেট বানিয়ে নিলাম। আর এখন শেয়ার করছি one bite chicken tandoori rolls. এই রেসিপিটা আমি আগে শেয়ার করেছি, আমার চ্যানেলে রয়েছে, আমার ফেসবুক পেজে রয়েছে, আপনারা চাইলে পুরো রেসিপি দেখে আসতে পারেন। যেহেতু আমি তৈরি করছি, বাসায় একটু বানিয়ে রেখে দিচ্ছি, তো ভাবলাম আপুদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি চিকেনগুলো তান্দুরি মশলা, আদা বাটা, রসুন বাটা, একটু মরিচের গুঁড়া সব কিছু দিয়ে কিন্তু একটু টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, লবণ দিয়ে। তারপরে এখানে আমি তান্দুরি রোস্ট যেহেতু বানাবো, ডোটা তৈরি করতে হবে, তো তার জন্য এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে একটু তেল দিয়ে লবণ দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে একটা সফট do করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এটা সমোসা, যে সমোসার মানে শিটগুলো তৈরি করা হয়, তো ওইভাবে আমি তৈরি করার জন্য ডোটা মাখিয়ে নিয়েছি। আর চিকেনটা আমি রান্না করে নিয়েছি। অল্প একটু তেলে আমি কিছুক্ষণ যখন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তো ওই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি রোলসের শিটগুলো বানানোর জন্য রুটিটা একটু বেলে নিয়েছি, একটু ময়দা ডাস্ট করে। তারপর আমি ছোট ছোট গোল শেপের মানে কেটে নিব, রুটি কেটে নিব আর কি।
বেশি পাতলাও না, বেশি আবার মোটাও না, এ ধরনের একটা রুটি বানিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমি একটা রাউন্ড একটা শেপে ঢাকনা দিয়ে এটা গোল গোল শেপের কেটে নিচ্ছি। তারপরে একটা উঠিয়ে নিচ্ছি। একসাথে কিন্তু অনেক শিট বানানো যায়, এভাবে যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা ট্রাই করবেন। তো প্রথমে একটু একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পরে এখানে একটু তেলটা স্প্রেড করে দিচ্ছি আর ময়দা দিয়ে দিচ্ছি। এভাবে একটার উপর একটা এভাবে দিয়ে খুব ভালো করে আমি পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। এখানে চার পাঁচটা রুটি হবে, পাঁচটা আলাদা আলাদা রুটি হবে। এতে করে আমি চিকেন বাইটসের যে শিটগুলো থাকে, মানে চিপসগুলো থাকে, ওগুলো আমি বের করে নিতে পারবো। এখন আমি বেলে নেওয়ার পরে খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। সেঁকে নিয়ে আলাদা আলাদা রুটিগুলো কিন্তু খুলে এসেছে। তারপরে আমি এইভাবে মানে চিপসের মতো আর কি, যেহেতু চিকেন তান্দুরি রোলস বানাবো, এভাবে আমি শিটগুলো কেটে নিয়েছি। তারপরে মাঝখান বরাবর একটা দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে দুই পাশে একটু ফোল্ড করে তারপর আমি ময়দার একটা গোলা বানিয়েছি। ময়দার একটা গোলা বানিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি এখন ব্রাশের মাধ্যমে। তারপর এখন ফোল্ড করে নিব। এতে করে খুব সুন্দর একটা চিকেন তান্দুরি বাইট রোলস। এই বাচ্চারা, আমার বাচ্চারা আর কি এই রোলসটা খেতে এত বেশি পছন্দ করে, আমাকে সবসময় বানাতে বলে, মানে এক বাইটে শেষ এই রোলসটা, এত মজার হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো এটাও আমি ফ্রিজে রেখে দিব বক্স করে। তো দেখতে পাচ্ছেন সব নাগেট বলেন, হ্যাঁ, আলুর জালি কাবাব, চিকেন কাবাব সব কিছুই কিন্তু আমি বের করে নিয়েছি। এখন বক্স করে রেখে দিব। ভীষণ মজার হয়, ভীষণ মজার হয়। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। একদম ইজি ওয়েতে, মানে ঘরে থাকা অল্প কিছু উপকরণে আপনারা খুব সহজভাবে এই ইফতার রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। তো আমার আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইফতারের যেহেতু রমজান মাস চলে আসছে, আপনারা এভাবে সহজ কিছু ইফতারি বানিয়ে রেখে দিতে পারেন। ইফতারের আগে কোনো ধরনের টেনশন আসলে থাকে না, একদম ফ্রিজ থেকে বের করবেন আর ভেজে টেবিলে সার্ভ করবেন। তো আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।